প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। সুন্দরী আপু, হাসি শুনলে আপনাদের বাসি বেঁধে যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমি রায়সা।
একটু হাসি দেন না।
আমি রায়সা।
রাইসা, মাশাআল্লাহ, আপনার হাসিটা খুব সুন্দর। প্রিয় দর্শক, আপনাদের জন্য একটু হাসি উপভোগ করার জন্য কিভাবে হাসাতে হয় সে পদ্ধতি আমি ব্যবহার করছি। আপনারা শুধু মনোযোগ দিয়ে শুনবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং যদি কথা বলতে চান, যদি নীরবলায় রাতে তিনটায় চারটায় যদি এই হাসিটা উপভোগ করতে চান একা একা, সেটাও পারবেন। নাম্বারে ফোন দিবেন বা শুরু হয়ে যাবে হাসাহাসি। আপু, শুনতে চাই কেন আসছেন এই প্রতিবেদনে?
ভাই আমি প্রতিবেদনে আসছি অনেক কষ্টের কারণে। আমার বাবা নাই, ছোট একজন ভাই আছে আর আম্মু আছে, তাদের নিয়ে কষ্ট করে চলি, এই কারণে প্রতিবেদনে আসা।
আচ্ছা আচ্ছা, আপুর মানে দেশের বাড়িটা কোথায়?
কুমিল্লাতে।
কুমিল্লাতে থাকেন?
জি।
আচ্ছা আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি প্রতিবেদনে আসছেন, মানে কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন যদি একটু বলতেন।
না, বয়স যেরকমই হোক না আমার কোনো সমস্যা নাই। আমার শুধু একটা ভালো মনের মানুষের প্রয়োজন, যে আমার সুখ দুঃখ ভালো মন্দ বুঝবে, এরকম একটা মানুষ পেলে আমি, সে আমাকে বিয়ে শাদী করতে চাইলে আমি বিয়ে শাদী বসবো তার কাছে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা কমেন্ট বক্স আমাদেরকে জানাবেন। আপু, শুনতে চাই আপনার মুখে, আপনি বা মানে এই মুহূর্তে কোথায় অবস্থিত? মানে আপনার দেশের বাড়ি যেখানে, এখানে আছেন নাকি অন্য কোথাও?
না ভাই, আমি এখানে আছি, কুমিল্লাতে আছি।
আচ্ছা
আমি অনেক কষ্টের কারণে আসছি। আর একটা কথা কি, আমি প্রতিবেদনে তো কষ্টের কারণে আসছি, তো যে সমস্ত ভাইয়ারা আমাকে ফোন দিবেন তারা সত্যি যদি আমার পাশে থাকতে চান তারা আমাকে ফোন দিবেন, আর অযথা ভাইয়ারা ফোন করে আমাকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, মানে আপনাকে অযথা ফোন দিয়ে যদি কেউ যাতে ডিস্টার্ব না করে, এটা হচ্ছে আপনার আবদার না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, পড়াশোনা কতটুকু করছেন বা হচ্ছে বাসায় বর্তমানে কি কি আছে?
বাসায় বললাম না, আমার ছোট একটা ভাই আছে আর আম্মু আছে।
হ্যাঁ, পড়াশোনা?
পড়াশোনা নাইন পর্যন্ত।
ওরে মাশাআল্লাহ, অনেক ভালো পড়াশোনা করেছেন। তো প্রিয় দর্শক, তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে অনেক তথ্য নেওয়া সম্ভব হয় না, তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে তার সকল তথ্যগুলো আপনাদেরকে নিজেই নেওয়া।
জি।
তাই আপনারা ফোন দেওয়ার জন্য স্ক্রিনে একটা নাম্বার অথবা ছবি দেখবেন, যে ছবিটা দেখেছিলেন সেটা কার, আমরা একটু ওনাকে জিজ্ঞেস করি। আপু, ওই যে ছবিটা দিয়েছিলেন এই মুহূর্তে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, ওই ছবিটা কার?
জি, ওইটা আমার ছবি।
ওই ছবিতে সবসময় আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, ছবিতে তো আমাকেই পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, সত্যি সত্যি তো?
সত্যি সত্যি আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর তাহলে ভালো থাকেন, দর্শকদের সাথে বাকি কথাগুলো বললেন। হ্যাঁ,
জি ভাই, আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকেন।
ওকে।